আসসালামু আলাইকুম। প্রার্থী লিখেছেন সুকান্ত ভট্টাচার্য। দুঃখের বিষয়, সুকান্ত ভট্টাচার্য মাত্র 21 বছর বয়সে মারা যান। হে সূর্য, শীতের সূর্য, হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি। তো প্রথমেই সূর্যকে ডাকা হচ্ছে, সূর্যকে বলা হচ্ছে যে কি শীতের দিনে, শীতের রাতে আমরা তোমার জন্য অপেক্ষা করে থাকি। যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্য। তো বলা হচ্ছে যে সূর্যের জন্য কিভাবে ওয়েট করে থাকি আমরা, যেভাবে কৃষকের চোখ, একটা কৃষক যখন ধান উৎপাদন করে তো তার উদ্দেশ্য কি থাকে যে যত তাড়াতাড়ি সম্ভব আমার ধানটা পরিপক্ক হোক, আমার ধানটা পেকে যাক, আমি সেই ধানটা কেটে আমি সেটা বিক্রি করব বা সেটা থেকে চাল উৎপাদন করব। তো সেরকমভাবে কবি প্রথমেই সূর্যকে বলতেছে যে শীতের দিনে, শীতের রাতে তো আসলে সার্ভাইভ করা একটু মুশকিল, তো এই শীতটাকে কমানোর জন্য আমাদের কি দরকার? সূর্য দরকার। হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব, সারারাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই। কবি এখানে কাদের কথা বলতেছে? যারা পথশিশু বা যারা গরিব মানুষ, তাদের কাছে আসলে সূর্যের ইম্পর্টেন্সটা অনেক বেশি। আমরা তো আমাদের নিজেদের রুমে শীতের দিনে খুব শান্তি মতো ঘুমাতে পারি, বাট তাদের জন্য দেখা যায় যে এক টুকরো কাপড়ই অনেক। এরপর তারা অনেক সময় দেখা যায় যে আগুন জ্বালিয়ে শীতকে নিবারণ করার চেষ্টা করে থাকে। সকালের এক টুকরো রোদ্রুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি। তো সকালের এক টুকরো সূর্য তাদের কাছে মনে হয় যে সোনার থেকেও মনে হয় যে দামি সেটা। ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায়। তো দেখা যায় অনেক সময় সূর্যের আলো সবখানে পাওয়া যায় না, তো দেখা যায় যে বিভিন্ন জায়গায় মুভ করতে হয় সেই সূর্যের আলোটা একটুকু সূর্যের আলো পাওয়ার জন্য। হে সূর্য, তুমি আমাদের স্যাঁতস্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে। তো বলতেছে তুমি যেভাবে করে আমার স্যাঁতস্যাঁতে ভিজা দেন ঘরে হচ্ছে যেভাবে আলো দিবা, সেভাবে রাস্তার পাশের যেই হচ্ছে গরিব ছেলেটা উলঙ্গ, তার গায়ে কোনো কাপড় নাই, তাকেও তুমি কিন্তু আলো দিও। হে সূর্য, তুমি আমাদের উত্তাপ দিও, শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তো এবার সূর্যকে বলতেছে, শুনেছি যে তুমি তো একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার মধ্যে তো প্রচুর তাপ, তো তোমার তাপ পেয়ে দেখা যাবে তোমার এফেক্টে আমরাও এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড হয়ে যাব। তারপর সে উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে। তো বলতেছে তোমার থেকে উত্তাপ নিয়ে হয়তোবা একদিন আমি হয়তোবা রাস্তার ধারে সেই ছেলেটাকে আমিও উত্তাপ করতে পারবো।
আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী। তো বলতেছে সেটা কখন পারবো জানি না, বাট এখন পর্যন্ত আমরা কিন্তু তোমারই অপেক্ষায় থাকি বা তোমার জন্যই অপেক্ষা করি, তোমার তাপের জন্যই অপেক্ষা করে থাকি। শব্দার্থ টিকাগুলো দেখে নিই। প্রার্থী মানে হচ্ছে প্রার্থনাকারী বা আবেদনকারী। হিম শীতল, তুষারের মতো ঠান্ডা, তুষার বা বরফ যেখানে পড়ে হিমালয়, তো ওখানে কি প্রচুর ঠান্ডা হয়, তো সেইটার সাথে কম্পেয়ার করছে। স্যাঁতস্যাঁতে মানে কি ভেজা ভাবযুক্ত। অগ্নিপিণ্ড মানে হচ্ছে আগুনের গোলা। জড়তা মানে জ্বরের ভাব বা আড়ষ্ট। জড়তা বলতে বোঝায় আসলে যে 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 অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ইচ্ছাটা, সেটাকে জড়তা বলে। যে ধরো তুমি বসে আছো, তোমাকে দাঁড়াতে বললে যে তোমার মধ্যে একটা জড়তা কাজ করবে, তখন দাঁড়াতে ইচ্ছে করবে না, এটা একটা জড়তা। তো তুমি দাঁড়িয়ে আছো, তুমি হুট করে বসে গেলা, তো দাঁড়ানো থেকে বসার ফলে তোমার মধ্যে একটা জড়তা কাজ করছে, এইটাই জড়তা। অকৃপণ মানে কৃপণ নয় এমন উদার। তো প্রার্থী কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। কবি পরিচিতি: সুকান্ত ভট্টাচার্য 1926 খ্রিস্টাব্দে কলকাতার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস গোপালগঞ্জের কোটালীপাড়ায়। নিম্ন মধ্যবিত্ত পরিবারের এই সন্তান অল্প বয়সে শোষিত নিপীড়িত মানুষের মুক্তির আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করেন। বামপন্থী বিপ্লবী কবি হিসেবে খ্যাতি অর্জন করেন। বঞ্চনাকাতর মানুষের জীবন যন্ত্রণার চিত্র যেমন তার কবিতায় অঙ্কিত হয়েছে, তেমনি প্রতিবাদ ও বিদ্রোহের সুরও উচ্চারিত হয়েছে। তিনি সেকালের দৈনিক পত্রিকা স্বাধীনতার কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। আমৃত্যু তিনি এই দায়িত্ব পালন করেন। তার কবিতায় মানব মুক্তির জয়গান বলিষ্ঠভাবে উচ্চারিত হয়েছে। তার রচিত কাব্যগ্রন্থের নাম ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, অভিযান, হরতাল ও গীতিগুচ্ছ। সুকান্ত ভট্টাচার্য 1947 খ্রিস্টাব্দে মাত্র 21 বছর বয়সে যক্ষ্মায় আক্রান্ত হয়ে কলকাতায় মৃত্যুবরণ করেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।